অবাক কাণ্ড! এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে ভারতের। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে বাংলাদেশ লড়বে ভারতের বিপক্ষে। খেলাটি শুরু হবে আগামী পঁচিশে মার্চ বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় জওহরলাল নেহেরু স্টেডিয়াম, শিলংয়ে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এশিয়ান কাপ কোয়ালিফায়ারের বাছাই পর্বের খেলা এটি। এই পর্বে যারা জয়লাভ করবে তারা পয়েন্ট টেবিলের ভালো একটি অবস্থানে থাকবে। অপরদিকে এই দুই দলের বিগত ম্যাচগুলোর রেজাল্টে বলা যায় ভারত অনেকটাই এগিয়ে। যদিও বাংলাদেশে English Premier League footballer হামজা চৌধুরী সংযুক্ত হওয়ায় বাংলাদেশ অনেকটাই ফুরফুরে মেজাজে রয়েছে। অপরদিকে ভারতও অবসরপ্রাপ্ত সুনীল ছেত্রীকে দলে ভিড়িয়েছে এই ম্যাচের জন্য। তাই বলাই যায় এই ম্যাচটি উভয় দলের জন্য অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার দিন যারা ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে, তবুও খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটি দুই হাজার আঠারো সালের ফিফা বিশ্বকাপেও অত্যন্ত সফলতার সাথে ফলাফল প্রকাশ করেছে। তাই তো এই বিড়ালের সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকাই তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে ভারতের চেয়ে বাংলাদেশই এগিয়ে থাকবে। দর্শক, এশিয়া কাপ কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে ভারত নাকি বাংলাদেশ, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।